ইব্রাহিম আলাইহিস সালাতু ওয়াস সালামকে আল্লাহ তাআলা অনেক পরীক্ষা করেছেন। কোরআনে কারীমে যার অনেক প্রমাণ আছে। ওয়াইয ইবতালা ইব্রাহিমা রাব্বুহু বিকালিমাতিন ফাতাম্মাহুন্না ক্বালা ইন্নী জাইলুকা লিন-নাসি ইমামা ক্বালা ওয়া মিন যুররিয়্যাতি ক্বালা লা ইয়ানালু আহদিজ জালিমিন। ইব্রাহিম আলাইহিস সালাতু ওয়াস সালামকে আল্লাহ বহু পরীক্ষা করেছেন। কিতাবের মধ্যে লেখে ইব্রাহিম আলাইহিস সালাতু ওয়াস সালাম ঠান্ডার মৌসুম, কম্বল মুড়ি দিয়ে যখন তার ঘুমটা চলে আসছে, গভীর রজনীতে কে যেন আমার মালিকের নামটা নিয়ে ডাক দেয়, আল্লাহু কারীম। ইব্রাহিম আলাইহিস সালাতু ওয়াস সালাম কানের ভিতর আল্লাহর নামটা যাওয়ার পর কঠিন ঠান্ডার ভিতরে ল্যাপটা ফালায়া কম্বলটা ফালায়া দিছে দৌড়। কে আমার মালিকের নামটা এত সুন্দর করে নিল? তালাশ করতে করতে খুঁজে খুঁজে পায় না। কিছু দূর যাওয়ার পরে দেখলো এক যুবক চাদর মুড়ি দিয়া সুন্দর করে বসা আছে। ডাক দিয়া কয়, যুবক, তুমি কি আমার মালিকের নামটা উচ্চারণ করেছ? যুবক ডাক দিয়ে বলে, হ্যাঁ, আমি তো তোমার মালিকের নাম উচ্চারণ করেছি, আল্লাহর নাম উচ্চারণ করেছি। ডাক দিয়া কয়, যুবক, আমার মালিকের নামটা তুমি আরেকবার শোনাও। যুবক ডাক দিয়া কয়, না না, বিনিময় ছাড়া শোনানো যায় না। কি তোমার বিনিময়? বলে, তোমার সমস্ত সম্পত্তির মালিক বানায় দিতে হবে। ইব্রাহিম আলাইহিস সালাতু ওয়াস সালাম বললেন, যাও, আমার দুনিয়ার সমস্ত স্থাবর অস্থাবর সম্পত্তির মালিক তোমাকে বানায় দিলাম, বিনিময় তোমার আমার মালিকের নামটা তুমি আরেকবার শোনাও। এবার যুবক ডাক দিয়া কয়, আল্লাহু কারীম। কারীম কাকে বলা হয় জানো? ওই সত্তাকে কারীম বলা হয় যিনি না চাইতেও দেয়। সুবহানাল্লাহ বলেন। হিসাব করে দেখবেন কি কি আল্লাহ দিয়েছেন। বড় দুঃখ, আজকে আমাদের লিস্টি হলো নাই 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 নাই, ফ্ল্যাট নাই, পলট নাই, গাড়ি নাই, বড় দামি মোবাইল নাই, দামি মোবাইল নাই, নাই, লিস্টির আমাদের কোনো শেষ নাই। বড় দুঃখ আছে, লিস্টি করি না। একটু চিন্তা করে দেখেন, আল্লাহ আমাকে তোমাকে শুয়োরও বানাইতে পারতেন, আল্লাহ আমাকে তোমাকে রাস্তাঘাটের কুকুরও বানাইতে পারতেন। না না, আল্লাহ তাআলা বড় দয়া বড় মায়া, না চাইতে তিনি আমাকে আশরাফুল মাখলুক বানাইছে। যুবক, নাই নাই লিস্টি বাদ দাও, কি আছে তুমি দেখো।
ইব্রাহিম আলাইহিস সালাম যুবককে ডাক দেয়া কয়, আমার মালিক আল্লাহর নামটা আরেকবার নাও। এবার যুবক আরেকবার ডাক দেয়, আল্লাহু করিম। ইব্রাহিম আলাইহিস সালামের চোখ দিয়ে টপ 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 করে পানি পড়ে। যুবক ডাক দিয়ে বলে, কি ব্যাপার, কি জন্য আপনার চোখ দিয়ে পানি পড়ে? বলে, আমার মালিকের নামটা আমার আরেকটু শুনতে মনে চায়। হ্যাঁ মুসলমান, যারা আল্লাহর পাগল হয়ে যায়, যাদের অন্তরের ভিতর আল্লাহর মহব্বত আর ভালোবাসা, তারা নামাজের মধ্যে দাঁড়ায় দাঁড়ায় চিন্তা করে, ইমাম সাহেব যদি আরেকটু তেলাওয়াত লম্বা করতো তাহলে কতই না মজা হইত। ইব্রাহিম আলাইহিস সালামের চোখে পানি। যুবক ডাক দেয়, কেন কাঁদেন? বলে, আরেকবার শুনতে মনে চায়, বিনিময় তো নাই। ইব্রাহিম আলাইহিস সালাম ডাক দেয়া কয়, তুমি যদি আমার মালিকের নামটা আরেকবার শোনাও, আমি তোমার গোলাম হয়ে যাব, বিনিময়ে তুমি আমার মালিকের নামটা শোনাও। যুবক ডাক দিয়া কয়, ইব্রাহিম পয়গম্বর, আমার গোলাম হওয়ার প্রয়োজন নাই, আমি দুনিয়ার সাধারণ কোনো মানুষ না, আমি আল্লাহর পক্ষ থেকে ফেরেশতা, আমি হলাম সাইয়্যিদুল মালাইকা, আমি হলাম জিবরাইল। আল্লাহ আমাকে পাঠাইছে আপনার কাছে পরীক্ষা করার জন্য। আপনার অন্তরে আল্লাহর মহাব্বত বেশি নাকি গভীর রজনীতে কম্বল মুড়ি দিয়া ঘুমটা আপনার কাছে বেশি? প্রমাণ হয়ে গেছে আপনার অন্তরে আল্লাহর মহাব্বত বেশি।
তাহলে বাবা একটু বয়ানটা ঠিক মতো শুনেন, ডানে বামে তাকায় না। একটা মানুষ আসতেই পারে, যাইতে পারে, এটাই স্বাভাবিক, প্রয়োজন হইতেই পারে। 10 জন মানুষ যাবে, আপনারা 10 বার তাকাইবেন, তো এটা আপনার জন্য বয়ানটাকে ক্যাচ করতে অসুবিধা, আর আমার জন্য আপনারা যখন ডানে বামে ঘুরেন তখন আমারও মন অন্যদিকে ঘুরে যায়। এটা আপনি এই জায়গায় বসায় দিলে আপনি বুঝতে পারবেন। আমিও তাকাবো না, আমি আপনাদের দিকে তাকায় থাকবো, আর আপনারাও আমার দিকে তাকায় থাকবেন। তাহলে আপনাদের কষ্ট আমার কষ্ট সার্থক হবে। আর এই মনোযোগের কারণে আল্লাহ তাআলা আপনার অন্তরে কথাগুলো বসায় দিবে, আমল করা তৌফিক দিবে, এবং এর বারাকা এবং এর একটা বরকত ফজল আল্লাহ তাআলা গোটা এলাকার মধ্যে আল্লাহ তাআলা বিস্তার ঘটায় দিবে। এই জন্য মনোযোগ সহকারে বয়ান শুনবো তো ইনশাআল্লাহ। কোথাও আমি এখন এই সিজনে কোথাও 1 ঘন্টার উপর বয়ান করি না, তো লম্বা সময় আপনাদের কাছ থেকে নিব না ইনশাআল্লাহ।